কিছু কিছু মানুষ চায় বাংলাদেশটা একদম আমেরিকা হয়ে যাক, যেন তারা আমেরিকার মতো, আমেরিকায় যেইভাবে অর্ধ উলঙ্গ হয়ে কেউ বা সম্পূর্ণ উলঙ্গ হয়ে ঘুরতে পারে এবং কি রাস্তাঘাটে মাঝখানে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যে কোনো সময় যার তার সাথে কুকুরের মতো সঙ্গম করতে পারে, এরকম কিছু লোক বা কিছু মেয়ে বা কিছু ছেলেরা চায় বাংলাদেশে এমন পরিস্থিতি, এমন আইন চালু করা হোক। কেননা আপনারা সকলে জানেন ডাকসু নির্বাচনে শিবির জয়ী হওয়ার পরে কিন্তু এদের ভিতরে একটা খুবই জ্বালাও পোড়াও শুরু হয়ে গিয়েছে। নীলা ইসরাফিল খুবই আলোচিত সমালোচিত একজন, আমি বলতে পারি যে মানে একজন কুলাঙ্গার মহিলা। দর্শক শ্রোতা, চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। তিনি বলতেছে, এইটা ডাকসু না, একেবারে হিজাব শু, বাংলার মাটিতে ওই জঙ্গি ঠেলাঠেলি চলবে না, নীলা ইসরাফিল। অর্থাৎ সে কি চায় বুঝতেই পারছেন। আমি যে প্রথমে বললাম যে আমেরিকার মতো স্বাধীনতা চায়, আমেরিকায় যেইভাবে যা খুশি করতে পারে এরা আসলে এটাই চায়। একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, আমি আশা রাখি আপনাদের প্রতিবাদ জানাবেন ভিডিওটি মাধ্যমে। হ্যাঁ, চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সদ্য সমাপ্ত ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে সদস্য পদে লড়া সাবিকুন নাহার তামান্না সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়েছে। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 10,084টি। ফলাফল ঘোষণার সময় তার নাম বিজয়ী হিসাবে উচ্চারিত হতেই হিজাব হিজাব স্লোগানে মুখরিত হয়ে ওঠে সিনেট ভবনে। এই মুহূর্তে ভিডিওটি আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ঘিরে চলছে আলোচনা সমালোচনা। এবার সেই প্রসঙ্গে কথা বললে এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। এক ফেসবুক পোস্টে তিনি শিবিরের রাজনীতি ও হিজাব প্রসঙ্গে কথা বলেন। নীলা নিজের ফেসবুক পোস্টে লেখেন, ডাকসু ভোট শেষ হইল কি দেখি, শিবিরের পোলাপাইন প্যানেল মারল, ল্যান্ডস্লাইড ভাইস প্রেসিডেন্ট হইল সাদিক কায়েম, 14,000-এরও বেশি ভোট পাইয়া, জিএস হইল ফরহাদ, এজিএস হইল মহিউদ্দিন। মোট 28টা পদের মধ্যে 23টা বুঝা নিল, কিন্তু বেটা জিতার পরেও শান্তিতে বৈশা দেশ গোছাইতে কি দেশ গোছাইতে না, হিজাব হিজাব কইরা বাজারের হাক ডাক দিতাছে। আরে গাধা, হিজাব দিয়ে কি বৃষ্টির পানি ধইরা রাখবি না গ্যাস বিল কমাইবি? দেশে প্রতিদিন নারীদের উপরে ধর্ষণ হইতাছে, থানায় কেস জমা, আদালতে মামলা ঝুলতাছে, আর এই লোকেরা হিজাব খাটাইতে ব্যস্ত। শুনছিস, নারীদের নিরাপত্তা দেবার কোনো চিন্তাই নাই, শুধু হিজাবের রাজত্ব।
আরে নির্লজ্জ মহিলা, আমরা বলতে চাই তুই হিজাব ছাড়া তো এই বড় বড় দুইটা সামনে দেখায়া পুরুষদের সামনে যাবি, তো পুরুষ ওইটারে খাবলায় ধরে তোরে দর্শন করবো না, তোরে কি আদর করবো, কোলে নিয়ে যায় তোরে মসজিদে নামায় দিব। দর্শক, নির্লজ্জ যারা হয় তাদেরকে আসলে লজ্জা দেওয়ার মতো কোনো রকমের মানুষের ক্ষমতা থাকে না। বুঝতেই পারছেন, যখন মনে করেন যে ছাত্র শিবির বা ইসলামপন্থী রাজনৈতিক নেতারা ধীরে ধীরে যখন সব জায়গায় সেটেল হয়ে যাচ্ছে, তারা ক্ষমতা হাতে পেয়ে যাচ্ছে, তখন মনে করেন যে এই আসলে ভাই অনেক কথা মনে আসতেছে ভাই, মনে আসলেও বলতে পারতেছি না ভাই, কিছু নিয়ম কারণ আছে না ফেসবুক ইউটিউবে, ওই জন্য বলতে পারতেছি না। বিশ্বাস করেন ভাই, মনে আসতেছে অনেক কথা, এই যেই কথাগুলো আমি শুনলাম। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, আপনারা একটু বলেন তো ভাই আপনাদের কি কি মনে আসতেছে কমেন্ট বক্সে। ডাকসুকে হিজাব তকমা দিয়ে নীলা লেখেন, যে দেশে নারীদের সম্মান নাই সেই দেশে গায়ে কাপড় চাপাইতে হইল। ভাই প্রথমে তো নিজের মাথা কাপড়ে মুড়িয়ে ফেলা, তারপর মেয়েদের মাথায় চাপাইবি। দেশের গরিব পেট ভইরে খাইতে পারে না, তরুণরা চাকরি পায় না, তুই আবার ধর্ম ব্যবসার লুঙ্গি মাইরা মঞ্চে উঠে গলা ফাটাস। মায়ের উপর মায়ের, এইটা ডাকসু না, একেবারে হিজাব সু। মেয়েদের উপর জোর করে কাপড় চাপিয়ে দেওয়া যাবে না উল্লেখ করে নীলা আরো লেখেন, শুনে রাখ, বাংলার মাটিতে তোর ওই জঙ্গি ঠেলাঠেলি চলবে না। নারীদের গায়ে জোর কইরা কাপড় চাপাইতে চাইলে প্রথমে তো নিজের মুখটা কাপড় দিয়া মোড়াইস। আসলে ভাই আমি বলবো শিবিরের ভাইদেরকে, নারীদের মুখ কাপড় দিয়া ঢাকা দরকার নাই, যারা নিজেরা ঢাকতে চায় তাদের ঢাকেন। আর নীলা ইসরাফিলের মতো যারা মনে করেন যে খুবই সুশীল নারীরা যারা আছে, তারা তো আসলে সবকিছু দেখায়া চলার চিন্তা ভাবনা করতেছে। ভাই ওদের যদি গায়ের মধ্যে কিছুটা থাকে ওরাও টাইনা খুলে দেন, সমস্যা নাই। ওটা টাইনা খুলে ওদের বাজারের মধ্যে ছাইরা দেন। বাজারে মানুষ মনে করেন যে না হোক একটু খাবার পাইলো, বাজারের মানুষ না হয় একটু আনন্দ পাইলো ওদেরকে নিয়ে। ভাই ওগুলারে কাপড় দিয়ে ঢাকা দরকার নাই, ওগুলারে কাপড় দিয়ে ঢেকে কি করবেন, ওদের তো সবকিছু বিলীন করে দিছে ভাই। আর আপনারা ওইগুলো কাপড় দিয়ে ঢাকার চিন্তা ভাবনা করতেছেন, ওরা চিন্তা করতেছে কাপড় দিয়ে ঢাকবে কেন, মিষ্টির দোকানে মিষ্টিগুলো খোলা থাকে, দেখতে খুব সুন্দর লাগে, তাই তো মাছি পরে পরে ওগুলা খায়, বোঝেন নাই? তো ওরা মিষ্টির দোকান হইতে চায়, ওরা মিষ্টি হইতে চায়, ওরা রসগোল্লা, রসমালাই, সন্দেশ, জিলাপি, চমচম, মজার মজার খাবার হইতে চায়। ওদের ভাই ঢাইকা রাখা দরকার নাই গেলাস দিয়ে, ওদেরকে উদাম করে রাখেন। মাছিগুলো ওখানে যা পড়বে আর মনে করেন যে রসগুলো খাবে, ওদের কাছে খুব মজা লাগবে, ওরা তো এইটাই চায়। নির্লজ্জ কতটা রে, বেহায়া, কত বেহায়া, কত নির্লজ্জ। ওদের যে জন্ম কোথায় আল্লাহ পাক ভালো জানে, আর এরা কোথায় বসবাস করে আল্লাহ পাক ভালো জানে। এরা চায় বাংলাদেশকে বাংলাদেশ রাখতে না, কারণ ওরা খুব ভালো করে জানে একবার যদি বাংলাদেশের জমিনে ইসলাম কায়েম হয়ে যায়, যেইভাবে অগ্রসর হচ্ছে তাতে ওদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে যে বাংলাদেশ হয়তো আগামীতে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে, তাইলে তো আমরা রাস্তাঘাটের মধ্যে নির্লজ্জ হয়ে বেহায়াপনা উলঙ্গ হয়ে মানুষের সাথে 23 মারা দিতে পারবো না। আর বলবো না ভাই, অনেক কথা মনে আসতেছে, বলতে পারতেছি না, নিজের গলা নিজেই চেপে ধরতে মন চাইতেছে যে নাসির আর দরকার নেই ভাই, তুই চুপ যা। ঠিক আছে, চুপ গেলাম। আপনাদের মতামত এবার আপনারা কমেন্ট বক্সে জানান আর ভিডিওটা শেয়ার করেন। আর নীলা ইসরাফিল, আর নামটা ফেরেশতার নামের সাথে মিল, কিন্তু ইবলিশ শয়তানকেও হার মানাইছে। ভিডিওটা শেয়ার করবেন। স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন জাহেদুর রহমান। জাহেদ ভাইকে বিশ্বাস করেন আমি এরকম ভাবছিলাম না, কিন্তু জাহেদ ভাইও যে এরকম, অবশেষে সে নিজেই এটা প্রমাণ করে দিল। দর্শক, তিনি বলতেছে জামাত মুক্তিযোদ্ধা হলেও সমর্থন করতাম না, ইসলামী দলের রাজনীতি সমর্থন করি না। মানে বুঝলাম না ভাই, ইসলামী দল রাজনীতি করলে আপনাদের কোথায় চুলকানি হয় বলেন তো ভাই? অন্তত আমি তো মনে করেছিলাম ভাই আপনি ভালো একজন মানুষ, আপনাকে সমর্থন করেছি, আপনার ভিডিওগুলো দেখেছি, আপনাকে সাপোর্ট করেছি, আপনাকে বাহবা দিয়েছি, ধন্যবাদ দিয়েছি, welcome দিয়েছি, মারহাবা দিয়েছি, শুকরিয়া জানিয়েছি, কিন্তু এটা আপনি কি বললেন? হ্যাঁ, এটা আপনি কি বললেন যে ইসলামী দলের রাজনীতি সমর্থন করি না? কেন ভাই? ইসলামী দল রাজনীতি করলে আপনাদের সমস্যা কোথায় ভাই? এই কথার দ্বারা আপনি কি প্রমাণ করতে চান? দর্শক একটু জানান তো। জাহেদ ভাইয়ের এই কথা আমি মানে নিতে পারতেছি না, কারণ ভাই তাকে ভালো জানতাম। একটা মানুষকে ভালো জানার পরে যদি এরকম কথা তার মুখ দিয়ে বের হয়, তখন ভাই কেমন যেন লাগে, হ্যাঁ বুকের ভিতরে ধবত করে ওঠে, কিরে ভাই সারা জীবন কারে কি মনে করলাম আর এখন বলতেছে ডাকি। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, আপনারা মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, জামাত মুক্তিযোদ্ধা হলেও সমর্থন করতাম না বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক জাহেদ উর রহমান। নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় জামাতকে সমর্থন না করার কারণও ব্যাখ্যা দিয়েছেন তিনি। আচ্ছা, তিনি কি ব্যাখ্যা দিয়েছেন চলুন একটু জানাই। তিনি বলেন, জামাতে ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির নিয়ে কখনোই আমি কথা বলি এবং যখনই আমি কথা বলি এবং অনেক ক্ষেত্রেই তাদের প্রতি আমার সমালোচনা থাকে, বিরোধিতা থাকে, খুব কমন কথাগুলো মন্তব্য থাকে, প্রচুর গালিগালাজ থাকে। অনেকে জানতে চান যে আমি কেন তাদের সমর্থন করি না, তারা এত ভালো কেন তারপরও সমর্থন করছি না। তো আমি এই প্রশ্নটা একটু জবাব দেওয়া দরকার বলে মনে করি। আচ্ছা, তিনি কি জবাব দিয়েছে? জাহেদ বলেন, জামাত ইসলামের সঙ্গে ৭১-এর মুক্তিযুদ্ধের একটা ভূমিকা আছে। আমরা ধরে নেই জামাত ইসলামী ৭১ সালে মুক্তিযুদ্ধে বিরোধিতা করেনি, তারা পাকিস্তানের পক্ষে থাকেনি, ধরে নিলাম তারা মুক্তিযুদ্ধই করেছে। তারপরও আজকে জামাত ইসলামের যে রাজনীতি সেটাকে আমি সমর্থন করতাম কিনা, উত্তর হচ্ছে না। আরেকটু বলি, জামাতের প্রতি আসলে আমার কোনো বিদ্বেষ নেই, কিন্তু আমি জামাতের রাজনীতি বা যে কোনো ইসলামী দলের রাজনীতি সমর্থন করি না। যখন আপনি ভালো আছেন বলে আপনি ঘাড় ধরে আমাকে ভালোটা মানাতে চাইবেন, আসলে এ কেমন কথা? তিনি জামাতকে নিয়ে কোনো রকমের জামাতের দোষও খুঁজে বের করতেছে না, ইসলামী দলের রাজনীতিও সমর্থন করছে না। তো ইসলামী দল রাজনীতি করলে আসলে ভাই আপনার কোন জায়গায় ব্যথা লাগে? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এটা আমরা জানতে চাই।
ঠিক আছে, তার চিন্তা, তার প্ল্যান, তার কর্মসূচি is the best. তার মানে কি এই যে সেটা আমাকে মানতে হবে? ডাকসু নির্বাচন ছাত্র শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টোরির পর আমাকে নিয়ে অনেক মন্তব্য করেছে। মানে একটা দল কোনো একটা প্রেক্ষাপটে জিতে যাওয়া মানে সেটা সবসময় সঠিক জায়গায় আছে তা না। গণতন্ত্র বহু সময় ভুল মানুষকে চুপ করায়। এখনকার গ্লোবাল ট্রেন্ডটাও ওইদিকে যাচ্ছে। তিনি বলেন, যে কোনো ফর্মের আইডেন্টি পলিটিক্স আমি স্ক্রলিং ডিনাইজ করি, একেবারে আমি কোনোভাবে মেনে নিতে পারি না। আমাদের জামাত ইসলামী একটা ধর্মভিত্তিক আইডেন্টিটি পলিটিক্স করছে। তারা ইসলাম এবং শরিয়া আইন কায়েম করবেন বলছেন। ইসলাম ধর্ম আর ইসলামিজম এক জিনিস না। আমরা যখন আইডেন্টিটিকে একটা ভিত্তি হিসাবে ধরি, তখন আরো নতুন নতুন আইডেন্টিটি এসে উদয় হয়। এটা উদাহরণ দেই, আমরা 47-এ দেশভাগ করেছিলাম। আমাদের সামনে বলা হলো ধর্মভিত্তিক রাষ্ট্র হবে, যেখানে মুসলিম মেজরিটি পাকিস্তান হবে। কিন্তু কিছুদিনের পরই দেখা গেল দুই পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব তৈরি হলো। ইসলামী আন্দোলন জামাতে ইসলামীকে ইসলামের শত্রু বলে মনে করে। হেফাজতে ইসলামের আমির বলেছেন, জামাতের সঙ্গে থাকলে ইমান থাকবে না। তার মানে জামাতের সঙ্গে মানে আমরা ইমানহারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে ইসলামের মধ্যেও ডিফারেন্ট ইন্টারপ্রিটেশনস আছে এবং দল উপদল তৈরি হতে থাকে। সংকটের জায়গা কিন্তু এখানেই, একটার পর একটা আইডেন্টিটি বাড়তে থাকে এবং একটা মানুষের মধ্যে ক্রমাগত প্রবলেম তৈরি হতে থাকে। কিছুদিন আগে হাটহাজারীতে আহলে সুন্নাত ওয়াল হাটহাজারী মাদ্রাসা ঈদে মিলাদুন্নবী পালন করেননি। ভবিষ্যতে এটাকে কেন্দ্র করে মারাত্মক সংকট তৈরি হতে পারে। এটা যদিও পলিটিক্যাল ইস্যু না, কিন্তু দেখি যে আমরা এগুলোর মধ্য দিয়ে এই পরিস্থিতি তৈরি হয়। সুতরাং যখন রাজনীতিতে আসবে, এটার সঙ্গে যখন ভোটের হিসাব জড়িত হবে, তখন ক্রমাগত নতুন নতুন আইডেন্টিটি বের হতে থাকবে এবং একটা পর্যায়ে এই will be complete. আরেকটা জিনিস আমি সবসময় বলি, আইডেন্টিটি পলিটিক্স যত বেশি সামনে আসতে থাকে, তখন দলগুলো ওটাকে উস্কে দিয়ে মানুষের ভোট পাওয়ার উপায় খোঁজার চেষ্টা করে। তো দর্শক শ্রোতা, এই হলো জাহিদুর রহমানের বিশ্লেষণ বা তার যুক্তি, কেন তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত শিবিরকে পছন্দ করেন না, কেন তিনি ইসলামী রাজনীতি পছন্দ করেন না, তিনি ব্যাখ্যা দিয়েছে। এবার আপনারা শুনলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানান, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন। আর আমাদের এই পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ থেকে মনে হয় সবাই একটা জিনিস শিখে নিয়েছে, যেটা কিন্তু কপি করা শুরু করে দিয়েছে। আপনারা সকলেই জানেন, গণ অভ্যুত্থানের শিক্ষার্থীদের আন্দোলনে, তীব্র আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এবার নেপালের প্রধানমন্ত্রীও কিন্তু সেখান থেকে পালিয়ে কোথাও যেন চলে গিয়েছে, তাও আবার হেলিকপ্টারে, ঠিক যেন শেখ হাসিনার মতোই কর্মকাণ্ড হয়েছে।
এবার দর্শক শ্রোতা, আসলে কোথায় হতে যাচ্ছে এরকম আগামীতে, কোন দেশে? ভারতের অবস্থা খুবই ভয়াবহ, কেননা এবার ভারতে জেনজিদের আন্দোলন শুরু। দর্শক শ্রোতা, এবার নরেন্দ্র মোদী আসলে খুবই টেনশনে আছে, কখন বা কোন সময় শুনবেন শেখ হাসিনার মতো বা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী তার মতো, অথবা এই যে আপনার নেপালের প্রধানমন্ত্রী তার মতো নরেন্দ্র মোদীকেও না কোথাও না কোথায় মনে হয় যে পালাতে হবে। দর্শক চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। বাংলাদেশে যেরকম ভাবে গণভবন থেকে লুটপাট করা হয়েছিল, নেপালেও দেখলাম একই ঘটনা ঘটছে। শেখ হাসিনা যেভাবে হেলিকপ্টারে পালিয়েছিল, নেপালের প্রধানমন্ত্রীও ঠিক একইভাবে হেলিকপ্টারে পালিয়েছে। তারপরে গণভবন থেকে যেইভাবে গাছপালা, হাবিজাবি, মাছ মাংস যা কিছু ছিল জনগণ যেভাবে উদ্ধার করেছিল বা ওখান থেকে নিয়েছিল, নেপালেও একই ঘটনা ঘটেছে। সবকিছুই যেন নকল আর নকল, তারা আমাদেরকে কপি করছে, তাদেরকে কপিরাইট দেওয়া দরকার। যাই হোক দর্শক শ্রোতা, চলুন এবার জেনে নেই ভারতের অবস্থা। জেনজি বিক্ষোভ নেপাল যখন উত্তাল, ঠিক সেই সময় উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিহার রাজ্যে রাস্তায় নেমেছেন হাজার হাজার চাকরি প্রত্যাশী। তাদের আন্দোলনে অচল হয়ে পড়েছে শহরের বেশ কিছু রাস্তা। জানা গেছে, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা TRE চতুর্থ ঘিরে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে বিহারে। শূন্য পদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিক্ষোভ করেন হাজারো চাকরি প্রত্যাশী। এদিন সকাল থেকে প্রায় ৩,০০০ মানুষ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাক বাংলা স্কয়ার পর্যন্ত ওই মিছিল চালায় রাজধানীর বেশ কিছু এলাকায় কার্যরত অচল হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা স্লোগান দিতে দাবি করেন, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে 1,20,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। গত 5 সেপ্টেম্বর শিক্ষামন্ত্রী সুনীল কুমার ঘোষণা দেন, এই দফায় মাত্র 26,000-এর কিছু বেশি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এতে ক্ষোভ ছড়িয়ে পড়ে দীর্ঘদিন ধরে চাকরির প্রস্তুতি নেওয়া প্রার্থীদের মধ্যে। ছাত্রনেতা দিলীপ কুমার অভিযোগ করে বলেন, যখন পর্যন্ত ডোমিসাইল নীতি কার্যকর হয়নি তখন সরকার কখনো 50,000, কখনো 80,000, আবার কখনো 1,20,000 শূন্য পদের কথা বলেছে। অথচ নিয়ম চালু হওয়ার পর তা কমিয়ে 27,910-এ নামিয়ে আনা হয়েছে। এ বিহারের তরুণদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তার দাবি, আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকৃষ্ট করতে বেশি শূন্য পদের সংখ্যা দেখানো হয়েছিল, কিন্তু ডেমোসাইল নিয়ম কার্যকর হওয়ার পর সংখ্যা অযৌক্তিকভাবে কমিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এর আগে একাধিকবার প্রকাশ্যে 1,20,000 শিক্ষক নিয়োগের আশ্বাস দিয়েছিলেন বলে মনে করিয়ে দেন চাকরি প্রত্যাশীরা। এখন সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে তরুণ বেকারদের আস্থার সংকট তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। বিহারে বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার শিক্ষক নিয়োগ ইস্যুটি রাজনৈতিকভাবে আরো উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, সরকার যদি পূর্ণ শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ না করে তবে আন্দোলন আরো তীব্র করা হবে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। গতকাল ডাকসু নির্বাচন হওয়ার পরে যখন জামাত শিবিরের নেতাকর্মীরা বিজয়ী হয়েছেন, তখন থেকে কিন্তু বিএনপির টপ লেভেলের নেতাকর্মীদের মাথা একের পর এক খারাপ হতে শুরু করেছে। যেমন মির্জা আব্বাস সাহেব, তিনি বলতেছে ডাকসুতে ছাত্রলীগের সঙ্গে আতাত করেছে শিবির। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন, যদি মনে চায় ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামত আগেই জানানোর দরকার নেই, আগে পুরো ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওর শেষে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত ভিডিওর আলোচনা শুরু করি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা যখন বিভিন্ন দলের সঙ্গে বসি তখন জামাত নেতারা সবসময় বলেন, ভাই খেয়াল রাখবেন, আওয়ামী লীগ যেন আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ এলে সবাইকে কচুকাটা করবে। অথচ বাস্তবে দেখা যাচ্ছে জামাত শিবির ছাত্রলীগের সঙ্গে আতাত করে ডাকসুর সব ভোট নিজেদের করে নিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কি মির্জা আব্বাস সাহেবের এই কথার সাথে একমত? যদি একমত হন বলবেন হ্যাঁ আমরা একমত, আর যদি না হয়ে থাকেন তাহলে বলবেন না আমরা একমত না। বুধবার 10ই সেপ্টেম্বর বিকেলে চট্টগ্রাম নগরের the king of Chittagong ক্লাবে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমানের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, এ ঘটনার পিছনে দেশের বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। মির্জা আব্বাস বলেন, একটা কথা না বললেই নয়, গতকাল ডাকসু নির্বাচন হয়েছে, আমি বুঝতে পারছি না ঢাকা বিশ্ববিদ্যালয় এত ভোট কিভাবে পড়ল, আমার কোনো হিসাবের সঙ্গে মেলে না। আমি সরাসরি বলতে চাই না যে ভোট কারচুপি হয়েছে, তবে আমি একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। তিনি বলেন, ডাকসু নির্বাচন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, তারা কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে। তারা মোনাফেকের দল। 2008 সালে বিএনপি নির্বাচনে যেতে চায়নি, তাদের কথায় নির্বাচনে গেছে বিএনপি, যার ফলে বিএনপি জামাতের অনেক লোকের প্রাণ গেল।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, সম্পর্ক এখনো আছে। এই নির্বাচনেও ভারতে বসে বসে তারা নির্দেশনা দিয়েছে জামাতকে ভোট দিতে হবে। দেশে একটি দল বিএনপি, যার হাতে দেশের সার্বভৌমত্ব স্বাধীন ও জনমাল নিরাপদ। কিন্তু এখন বিএনপিকে নিয়ে দেশে গভীর ষড়যন্ত্র চলছে। বিএনপির নেতাদের বিরুদ্ধে অন্যায় অবিচারের অভিযোগ প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, অনেকে বলতে পারেন ৫ই আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা অন্যায় করেছে, কিন্তু বাস্তবতা হলো আওয়ামী লীগ বিএনপির ভিতরে ঢুকে অপকর্ম করছে, আবার আওয়ামী লীগ জামাতের সঙ্গেও মিলে অপকর্ম করছে, অথচ সব দোষ এসে চাপছে বিএনপির ঘাড়ে। বিএনপির ছেলেরা হয়তো অনেক কিছু বুঝতে পারছে না কিংবা বুঝলেও টের পাচ্ছে না, তবে বিএনপির কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা অপকর্মের ঠাঁই হবে না। কেউ অপকর্ম করলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এখানে আসলে একটি কথা না বললেই নয়, তিনি বলেছেন যে আসলে ছাত্রলীগ বিএনপির মধ্যে ঢুকে অপকর্ম করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো করছে। তাহলে আসলে আমরা এর আগেও দেখতে পেরেছি বিএনপির ভিতর থেকে অনেকগুলো নেতাকর্মীদেরকে বরখাস্ত করা হয়েছে। তাহলে সে যদি বিএনপি হয়েই, সে যদি আওয়ামী লীগ হয়েই কাজ করে, ছাত্রলীগ হয়েই কাজ করে, তাহলে তাকে বিএনপি কিভাবে বরখাস্ত করে? এটা কিন্তু প্রশ্ন রয়ে গেল। স্মরণ সভায় সভাপতিত্ব করেন উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। সবাই আরো বক্তব্য রাখেন আরো অনেকেই। যাই হোক দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন গতকাল ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে জনাব মির্জা আব্বাস সাহেব কিন্তু আসলে সহ্য করতে পারছে না, যার কারণে কিন্তু জামাতকে নিয়ে নানা প্রসঙ্গে তিনি কথা তুলে ধরেছেন। তো তার কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম, তো আশা করি আপনারা শুনেছেন। এবার আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের এই পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভারতের অবস্থা ভালো না, নেপালের মতো পরিস্থিতি হতে পারে, সতর্ক করলেন শিবসেনা এমপি। দর্শক শ্রোতা, বাংলাদেশে, তারপরে ভারত, তারপরে নেপালে, এখন ভারতের দিকে গড়াচ্ছে। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা সকলেই জানেন নেপালের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই কিন্তু পালিয়েছে। অবশেষে ভারতের দিকে এখন সেই ইস্যু গড়াচ্ছে বা সেই আন্দোলন গড়াচ্ছে। নরেন্দ্র মোদী খুবই টেনশনে। চলুন বিস্তারিত একটু আপনাদেরকে জানাই, বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন, পারলে শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। চলুন শুরু করি মূল নিউজ। ব্যাপক দুর্নীতি ও সরকারি অর্থ লুটপাট সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ায় সরকারের বিরুদ্ধে নেপালে অভ্যুত্থান ঘটিয়েছে সাধারণ জনতা। এতে করে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ অন্যান্য রাজনীতিবিদরা। একটু ভালো করে লক্ষ্য করুন এখানে কি কি বিষয় নিয়ে তাদের বিরুদ্ধে জেনজি মানে ক্ষুব্ধ হয়ে উঠেছে। দেখেন, ব্যাপক দুর্নীতি ও সরকারি অর্থ লুটপাট, সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া, একই কায়দায় কাজ করেছিল কিন্তু হাসিনা এবং হাসিনার বাহিনী, এমপি মন্ত্রীরা। পলক সে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল এবং যারা অন্যান্য এমপি মন্ত্রীরা ছিল আওয়ামী লীগের, তারা কিন্তু দেশের টাকা লুটপাট করেছিল। ঠিক নেপালে একই ঘটনা ঘটেছে। আবার দেখেন একই কায়দায় কিন্তু শেখ হাসিনার মতো সে পালিয়ে গিয়েছে। এ যেন একদম হুবহু ফটোকপি। ভারতে এরকম পরিস্থিতি হতে পারে বলে সতর্ক দিয়েছেন শিবসেনার এমপি সঞ্জয় রাউত। তিনি এখনোই রাজনীতিবিদদের সতর্ক হতে অনুরোধ করেছেন। এছাড়া নরেন্দ্র মোদীর সরকারও ব্যাপক দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ করেন সঞ্জয়। দর্শক দেখেছেন পরিস্থিতি, এখন কিন্তু আমাদের সেই দাদাবাবুদের অবস্থা এরকম হতে পারে। কারণ দেখেন, জনগণ যদি এক হয়ে যায় ভাই, কিচ্ছু কোলায় না, জনগণের শক্তির কাছে কিন্তু সবকিছু হার মেনে যায়, যেটা কিন্তু প্রমাণ পেয়েছে বাংলাদেশ থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে। তিনি বলেছেন, দুর্নীতি, স্বৈরাচারী শাসন আর রাজনীতির স্বজনপ্রীতির বিরুদ্ধে নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে সেটি ভারতে হতে পারে। তবে ভারত এখনো এমন কিছু হচ্ছে না, কারণ ভারতীয় মহাত্মা গান্ধীর অহিংসা নীতি মেনে চলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার শুধুমাত্র মহাত্মা গান্ধীর মতাদর্শের কারণে বেঁচে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। শিবসেনার এ নেতা বলেন, নেপালের এই স্ফুলিঙ্গ যদি ভারতে আসে, ভারত আজ পর্যন্ত টিকে আছে কেবল মহাত্মা গান্ধী এখানে জন্মেছিল বলেই। আজও মানুষ গান্ধীকে বিশ্বাস করে, সেই কারণেই এই মানুষগুলো টিকে আছে। মোদিজি, আপনি গান্ধীকে যতই গালিগালাজ করুন না কেন, আপনার সরকারও গান্ধীর আদর্শের কারণেই টিকে আছে। নরেন্দ্র মোদীর সরকার দুর্নীতিগ্রস্ত অভিযোগ করে সঞ্জয় বলেন, প্রধানমন্ত্রী মোদী ৮০ কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেন। এর মানে কি? এর মানে হলো দেশে এখনো গরিব মানুষ এখনো আছে। নেপালেরও এই একই অবস্থা ছিল। ভারতের টাকা বিদেশে চলে যাচ্ছে, কারণ কারো ছেলে দুবাইয়ে, কারো ছেলে সিঙ্গাপুর, কেউ আবার ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হচ্ছে। মোদী সরকারের পররাষ্ট্রনীতি পুরোপুরি ব্যর্থ দাবি করে এ রাজনীতিবিদ বলেন, নেপাল একসময় আমাদের বন্ধু ছিল। নেপাল ভারতকে বড় ভাই মনে করত। নেপালের যখন সংকট ছিল তখন বড় ভাই তাদের পাশে দাঁড়ায়নি। এটি আমাদের পররাষ্ট্রনীতির ব্যর্থতা। দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। এখন ভয় ঢুকে গিয়েছে ভারতের ভিতরেও, যে যে কোনো সময় ভারতের ভিতরেও কিন্তু নেপালের মতোই কাণ্ড ঘটতে পারে। যাই হোক দর্শক শ্রোতা, আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। যারা করেছেন ধন্যবাদ। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।